আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে দাখিল দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার আরবি দ্বিতীয় পত্র প্রশ্ন। এটা হচ্ছে লেকচার প্রকাশনির। আর আমাদের সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সকল ধরনের প্রশ্ন পেতে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আর ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।